আগামী চৌঠা এপ্রিল থেকে পশ্চিম বামুটিয়া গ্রাম পঞ্চায়েত মাঠে নেশার বিরুদ্ধে সচেতনতামূলক এক দিবারাত্রি সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন স্থানীয় অফিসটিলা কালীমাতা যুব সংঘের যুবকরা। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স ও রানার্স আপ দল পাবে বিশাল ট্রফি ও নগদ অর্থ, পাশাপাশি থাকছে বিভিন্ন বিভাগের ট্রফি। এই সকল ক্রিকেট দলগুলিকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার আহ্বান জানান আয়োজকরা। এই টুর্নামেন্ট নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজক কমিটির সভাপতি তপু দাস বলেন, বর্তমান সময়ে অল্প বয়সী যুবকরা যেভাবে বিভিন্ন নেশা আসক্ত হচ্ছেন, এর বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করা যাতে করে যুবকরা ভালোভাবে পড়াশোনা করে আগামী দিনে নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে মনোযোগী হন এবং খেলাধুলায় যুক্ত হন। পাশাপাশি বিস্তারিত জানান এই টুর্নামেন্ট নিয়ে। এই টুর্নামেন্টটি যুবকরা আয়োজন করেছে নেশার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধিকে সামনে রেখে। তাই এলাকার সকল জনগণ নেশার বিরুদ্ধে যুবকদের এই উদ্যোগকে অভিনন্দন জানান।
থাকবে।
আমরা অফিসটিলা কালীমাতা যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে আগামী চারই এপ্রিল দু হাজার পঁচিশ একটি দিবারাত্রি day night six out tournament শুরু করতে যাচ্ছি। উক্ত টুর্নামেন্টে থাকবে আকর্ষণীয় ট্রফি, সঙ্গে থাকবে আকর্ষণীয় প্রাইজ। চ্যাম্পিয়ন যারা হবে তাদের জন্য থাকবে সাত হাজার টাকা এবং যারা রানার্স থাকবে তাদের জন্য থাকবে তিন হাজার টাকা। আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা এটাই চাচ্ছি যাতে উক্ত টুর্নামেন্ট যাতে সফলভাবে এবং সঠিকভাবে পরিচালনা করা যায়, যাতে করে মানুষ বেশি বেশি করে আগ্রহের সহিত আমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ রাখেন এবং টিম দেওয়ার জন্য আগ্রহী হয়।
আমরা যে জিনিসটা জানতে পারি, আপনারা যারা রয়েছেন এখানকার যুবকরা মিলে এই খেলাটার আয়োজন করছেন, এই আয়োজনের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ, আমাদের এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা এটাই বার্তা দিয়ে থাকবো যুবদেরকে, যারা যারা যুবরা আছেন, যারা যারা পড়াশোনা করছেন তারা তারা পড়াশোনার সাথে যুক্ত থাকবেন, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন যাতে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। পাশাপাশি খেলাধুলার পাশাপাশি যারা যে যুবরা বেশিরভাগই দেখবেন বাজে নেশার সাথে যুক্ত আছেন, হ্যাঁ, ওসব এইসব দিকে যুক্ত না থেকে বিভিন্ন খেলাধুলা আছে, বিভিন্ন খেলাধুলার সাথে যুক্ত থেকে নিজেকে স্কিল ডেভেলপমেন্ট করা এবং খেলাধুলার সাথে যুক্ত থেকে নিজেকে প্রতিষ্ঠিত করা, স্বাবলম্বী করা, এটাই আমি আমরা চাইবো।
ধন্যবাদ।